সাথী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের, আমাদের রাজ্যের নেতারা কলতান, ধ্রুব, রুদ্র, নাদির, স্বরূপ, ঝটিকা, আমাদের প্রাক্তন এ রাজ্য সংগঠনের প্রাক্তন সভাপতি কমরেড বাদল দত্ত সহ আমাদের অসংখ্য ছাত্র যুব আন্দোলনের প্রাক্তনীরা উপস্থিত আছেন।
আরে এত যদি সবাই সামনে হাত তোলে দেখা যাবে কি করে? আরে পিছনে যারা আছে তাদের তো, তারা তো দেখতে পাবে না এই ভিডিও করার চক্করে।
এই সম্মেলন মঞ্চে আমাদের উপস্থিত আছেন ছাত্র সংগঠনের আমাদের এই জেলার এবং রাজ্যের নেতৃত্বরা, সম্পাদক, সভাপতি এবং আপনারা।
হ্যাঁ নামাতা, এত ভিডিও করে হচ্ছে না।
প্রথমেই আপনাদেরকে বলি, আমাদের যিনি সহযোদ্ধা, আমাদের মহিলা নেত্রী, তিনি যা এখানে আবৃত্তি পরিবেশন করেছেন এবং তার কথা ধরেই বলছি, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত, তবু পশ্চিমবঙ্গে ভারতবর্ষে দুর্নীতিবাজ আর দাঙ্গাবাজদেরকে টিকতে দেব না।
আচ্ছা আপনি ওই সামনে চলে যান, দেখছেন যে এখানে আছে তাও ঠেলছে, কোথায় ঢুকলেন? তার সামনে যাচ্ছেন কেন?
এই প্রত্যয়, এই শপথ আজকে নদিয়া জেলার এই সম্মেলনের প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে আমরা গ্রহণ করছি।
সামনে যাচ্ছেন কেন বলেন তো?
अरे हम लोगों का दो दांत नहीं है हाथी के जैसा, एक दिखाने वाला और एक खाने वाला। बात एक है, बाप भी एक है। কাজের দাবিতে লড়াই করছে DYFI, সবার জন্য শিক্ষার দাবিতে লড়াই করছে DYFI। আর তার জন্য যদি মইদুলের লাশ এক কাঁধে বয়েছি, তো সুদীপ্তর লাশ এক কাঁধে বয়েছি। আর সহযোদ্ধাদের, ছাত্র যুবদের লাশ বইতে বইতে আমাদের কাঁধগুলো চওড়া হয়েছে আর শক্ত হয়েছে। ভরসা রাখতে পারেন, হাত ছাড়িয়ে পিঠ দেখিয়ে পালাতে শিখিনি, পালাবো না। আর সেই ভরসাতে দাঁড়িয়ে যেতে হবে আমাদেরকে, আর এগিয়ে যেতে হবে সামনের দিকে, গোটা দেশ, গোটা রাজ্যকে বাঁচাতে। কি চাইছি আমরা? हम लोग एक ऐसा देश, एक ऐसा समाज चाहते हैं कि जहां पर আমাদের যা যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী যাতে আমরা একটা গতর খাটানোর জায়গা পাই। কোনো ভুল দাবি আমাদের, কোনো অন্যায্য দাবি আমাদের। কি চাইছি? খেটে খেতে চাইছি, মাথা উঁচু করে বাঁচতে চাইছি। আজ সরকারকে আমার শ্রমের মজুরি ঠিক করতে হবে আর তাকে নিরাপত্তা দিতে হবে। এর বেশি তো কিছু চাইনি, কেন চাইতে যাব? আর তার জন্যই তো 15 থেকে 40 বছরের যে যুবক যুবতীরা, তাদেরকে আমাদের এই শ্বেত পতাকার নিচে সংগঠিত করার জন্য বিগত সময় ধরে এই আমাদের নদিয়া জেলা কমিটি কি কাজ করলো, তার যেমন চুলচেরা বিশ্লেষণ হবে সম্মেলনের মঞ্চে, ঠিক সেরকমই আগামী দিনের ভবিষ্যতের রূপরেখা ঠিক হবে। নদিয়া জেলার বুকে দাঁড়িয়ে আমরা কাজের জন্য, শিক্ষার জন্য, সম্প্রীতির জন্য, দুর্নীতির বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে কি করে বুথে বুথে দাঁড়িয়ে সংগঠন করব। এর বাইরে তো অন্য কোনো পরিকল্পনা হবে না, এর বাইরে তো অন্য কোনো কথা হবে না।
হ্যালো,
সেই কথাতে যারা এখানে দেখবেন আপনার আশেপাশে কয়েকজন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বুকে ব্যাচ লাগিয়ে এসছে।
কে? তোকে তো বলেছি পয়সা দেবো না কাজ না করলে।
একটু পরে আমাদের সম্মেলন শুরু হবে, ওই সম্মেলনের মঞ্চেই যারা ব্যাচ লাগিয়ে আছে তারা সেখানে যাবে, নিজেদের সমালোচনা করবে, আমাদের সমালোচনা করবে, আলোচনা করবে, সামনের দিকে।
কাজের তো কাজ তো আমার হয়ে গেছে, তাদের তো আমি পয়সা দিয়ে দিয়েছি, আমি আবার তোকে পয়সা দেবো কেন? পয়সা আমি দেবো না, ফোন রাখ।
রাস্তা ঠিক করবে, তার জন্যই তো গণতান্ত্রিক পরিবেশ, আর তার জন্যই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। কেউ কারো উপরে কথা চাপিয়ে দেবে না, নিজেরা নিজেদের পথ ঠিক করব। আর তার মতাদর্শ হলো সমাজটাকে বদলে দিতে হবে, যেতে হবে সমাজতন্ত্রের দিকে। क्या मतलब है समाजवाद का? क्या मतलब है? সমাজতন্ত্রের নামে কারো কারো গায়ে চুলকানি হয় কেন জানেন? কারণ সমাজতন্ত্রে লুটে খাওয়াদের জায়গা হয় না, তাই ওরা সমাজতন্ত্র চায় না। আর আমরা যারা খেটে খেতে চাই তারা বলি লুটে খাওয়াদের জায়গা আমাদের পাড়াতে হবে না, বেরিয়ে যেতে হবে, খাটো তবে খাও। তার জন্য সমাজতন্ত্র চাই, আর তার জন্যই প্রচলিত ব্যবস্থাকে বদলে দিতে চাই। যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থায় সবার নিজের যোগ্যতা অনুযায়ী কাজ হবে না। যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থায় সবাই একই শিক্ষা, উচ্চ শিক্ষা, লেখাপড়ার আঙিনাতে থাকতে পারবে না। जिसका बाप के जेब में पैसा है उसका बेटा बेटी को शिक्षा मिलेगा, जो शिक्षा खरीद सकता है सिर्फ उसी को शिक्षा मिलेगा। জান এটা গ্যাটের কড়ি খরচা করে তো সরকারের ঘরে ট্যাক্স দিচ্ছেন, ভোট দিচ্ছেন। ওরা যারা লাল নীল বাতিতে গাড়িতে চেপে আমাদের পাড়াতে ঘুরতে আসে, ওদের গাড়ির পেট্রোলের টাকাটা পর্যন্ত আমার ট্যাক্সের টাকাতে আসে। ওরা যে ভোটটা নিয়ে যায়, আমরা যে ভোটটা দিই, আমার আঙুলে যে কালিটা লাগে, ওই কালিটার পয়সা পর্যন্ত আমার পেট কেটে সরকারের ঘরে দিই। তাহলে যে সরকারের ব্যবস্থা, সরকার তার বেতন, তার সিস্টেম চালানোর জন্য ভোট যদি আমার হয় আর পয়সা যদি আমার হয়, তাহলে আমার ভবিষ্যতের কথা কেন হবে না? डर लग रहा है सवाल पूछने में? डर लग रहा है যে কাকে বলবো? অসহায় বোধ করছেন যে কার কাছে বলবো, কে আমাদের কথা শুনবে? অন্ধের নগরী বেহরা রাজা, কেউ শোনার নেই, কেউ দেখার নেই। আরে শুনুন, যদি আমাদের ভবিষ্যৎ, দেশের, রাজ্যের এবং এই প্রজন্মের ভবিষ্যৎকে নির্ধারণ করার জন্য সিস্টেম যদি রাস্তায় দাঁড়িয়ে থেকে আমরা বানিয়েছি, ভারতবর্ষের জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ, আর সেই সিস্টেম যদি আমাদের উপরে বুলডোজার চালিয়ে দিতে চায়, তাহলে বুলডোজারের আগে বুক পেতে দাঁড়াতেই হবে আমাদের। আমাদের জন্য সিস্টেম, সিস্টেমের জন্য আমরা নয়। তাই যে সিস্টেম মানুষের বিরুদ্ধে, তার স্বার্থের বিরুদ্ধে কথা বলতে হবে, সেই সিস্টেমের বিরুদ্ধে কথা বলাটা আমাদের একান্তই কর্তব্য এবং নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য DYFI সম্মেলন করছে, সেই নৈতিক দায়িত্ব।
কলতান বলল যে শিয়ালদা থেকে আসার সময় একটা ঘটনা, আর আমি যে সিটে বসেছিলাম আমার ঠিক উল্টো দিকে কলতান বসেছিল। ওর মাথার উপরে লেখা ছিল যে কোনো চোর জোচ্চোরের পাল্লায় পড়বেন না, যদি সঠিকভাবে কোনো কাজ পেতে চান তাহলে আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে সঠিক প্রশিক্ষণ দেব। আমরা বললাম এটাও এখন এবারে লিখতে হচ্ছে কোনো ট্রেনিং সেন্টারকে যে তোমাকে কাজ দেবার জন্যে আমি তোমাকে ট্রেনিং দেব, কোনো চোর জোচ্চোরের পাল্লায় পড়বেন না। একদম এই ভাষাতেই লেখা ছিল। অনেকক্ষণ ধরে পড়ছিলাম যে কেন এই কথাটা লিখলো যে কোনো চোর জোচ্চোরের পাল্লায় পড়বেন না। তখন দেখলাম পশ্চিমবঙ্গে দু ধরনের চোরি জোচ্চুরি আর এসব ধাপ্পাবাজদের ব্যবস্থা চলছে। একটা সরকারি চোর জোচ্চুরি ধাপ্পাবাজের ব্যবস্থা, একটা বেসরকারি চোরি জোচ্চুরি ধাপ্পাবাজের ব্যবস্থা। আর সরকার নিজের স্পন্সরশিপে, এই চোরি জোচ্চুরি আর ধাপ্পাবাজদের ব্যবস্থা চালাচ্ছে। জিজ্ঞেস করুন নিজেকে, বলুন তৃণমূলের নেতা নেত্রী প্রশ্ন, বুকে হাত দিয়ে।